তামাককে বলো বাই বাই, এই স্লোগানকে সামনে রেখে 79তম স্বাধীনতা দিবসের আগের দিনে Patharkandi Holy Children Senior Secondary School আয়োজিত তামাক বিরোধী শোভাযাত্রা যেন সকলের নজর কেড়ে নিল।
বিড়ি, সিগারেট, গুটখা, বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য যা ধীরে ধীরে একজন সুস্থ সবল মানুষের জীবন দিন নিভিয়ে দিতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ।
3 শতাধিক শিক্ষার্থী রাজপথে নেমে হাতে প্লেকার্ড আর মাইকে তামাকের কুফল নিয়ে সচেতনতার বার্তা পৌঁছে দিল শহরবাসীর কাছে। 79তম স্বাধীনতা দিবসের আগের দিনে তামাক মুক্ত একটি সুন্দর সমাজ গঠনের আহ্বান জানিয়ে আজ পড়ুয়াদের নিয়ে এক সচেতনতামূলক শোভাযাত্রা বের করল Patharkandi Holy Children Senior Secondary School. সকাল 11টায় স্কুল অধ্যক্ষ প্রশান্ত রাজকুমারের নেতৃত্বে 3 শতাধিক শিক্ষার্থী হাতে প্লে কার্ড নিয়ে শহরের রাজপথ জুড়ে তামাক বিরোধী সচেতনতার বার্তা ছড়িয়ে দেন। বিড়ি, সিগারেট, খৈনি, গুটকা ইত্যাদি তামাকজাত দ্রব্যের ক্ষতিকর প্রভাব তুলে ধরতে মাইক এবং স্লোগানে মুখর ছিল পুরো শোভাযাত্রা। জনসচেতনতা ছড়িয়ে দেবার উদ্দেশ্যে তাদের এই বিশেষ তামাক বিরোধী শোভাযাত্রা বলে জানান স্কুল অধ্যক্ষ।
সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে তামাক মুক্ত সচেতনতা শোভাযাত্রায় আমাদের ছোট্ট আবেদন। তামাক যেমন বিড়ি, সিগারেট, গুটখা, বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য যা ধীরে ধীরে একজন সুস্থ সবল মানুষের জীবন দিন নিভিয়ে দিতে পারে। তামাকের ক্ষতিকারক রাসায়নিক পদার্থ মানবদেহের ক্ষতির বিরাট কারণ হয়ে দাঁড়ায়। এই তামাক সেবন সরাসরি আমাদের হৃৎপিণ্ডে আঘাত করে, ফুসফুসে তার জমে গিয়ে অক্সিজেন গ্রহণে বাধা দেয়। ফলে আমাদের শ্বাসকষ্ট ও ফুসফুসে ক্যান্সারের মতো মারাত্মক রোগের জন্ম হয়। হ্যাঁ, এমনকি একসময় মস্তিষ্কে রক্ত সঞ্চালন কমে গিয়ে যে কোনো সময় স্ট্রোক হয়ে যেতে পারে। অবশ হতে পারে মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ।